আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে মায়েদের বাসায় দাওয়াত আছে, তো মা বলেছি একটু তাড়াতাড়ি যেতে, এই জন্য আমার হাজবেন্ড শ্বশুর শাশুড়ি যাবার আগে আমি মায়ের বাসায় চলে যাচ্ছি। আর এই যে গ্রামের রাস্তা সুন্দর করে শুরু হয়ে গেছে, দেখুন গ্রামের রাস্তা দেখলে যেন একটা গ্রামের ভাইবস পাওয়া যায়। আর এই যে মাঠ, তারপরে সবুজ সবুজ সব কিছু মানে দেখলে আসলে মনটা ভরে যায়। তারপরেই তো মায়েদের বাসায় চলে গেছি।
আমার বাপের বাড়ি কিন্তু মাটির দোতলা। দেখো ওর উপরে খাট, সোফা, বিছানা সব তুলে দিয়েছে।
যাওয়ার পর থেকে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, এই জন্য আর তেমন কিছু ভিডিও করতে পারিনি। পরে এইটুকুই ভিডিও করে নিয়েছি। আর এ হলো আমার মায়ের বাসা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, করে পাশে থাকবেন। খাওয়া দাওয়া সব কিছু শেষে এখন সবাই বাসায় যাবে, আর আমার ছেলে ওর পাপার সাথে বাসায় চলে যাবে আমাকে রেখে।
চলে যাচ্ছি, টাটা।
বড় আপু যদি খালি ফোন দেখেছে আমাকে খবর দিবেন। আমি কিন্তু আমি কিন্তু হ্যাঁ
আমি বলবো না, আমার ভাই
এই যা তোর নানা দাদা দাদির ওই পাশে যে বসকা যা,
গাড়ি হাতে আগে
যা সামনে ওই ওই রাস্তা তো আমি আমি কিন্তু আর যাব না কাজলাতে কোনোদিন। তো বিদায় দিয়ে গেলাম, যা যা, তোর বাপের সাথে তুই কয়দিন থাকিস তাই দেখবো।
যা হ্যাঁ
বাবু বাবু মাকে বিদায় দিয়ে গেলাম।
এবারে একটু মনে কম সামনে বার যে
মাম্মাম
আবার যেগুলো থাকবে ওগুলো বিষ মেরে মেরে ঝুটতে দিবি নি।
পড়ে যাবে পড়ে যাবে, এটা হলাম এটা হলাম।
মাম্মাম মাম্মাম বলো তো,
আল্লাহু আকবার।
আজান দিবে না? আজান
আজান দাও।
ওই ব্যাগের ভিতর বল আছিল যে, বলটা ব্যাগে আছে নাকি?
গিঞ্জিটা পরে তো ভালোই লাগছে আমার ছেলেটাকে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
করো তো, করো দেখি।
ও মা, সব বুদ্ধি তো আছে।
নাচছে নাচছে রে বাবা রে, নাচছে।
নাচো নাচো মা, নাচো নাচো।
আমার সোনা নাচা নাচা করবি।
নাচো আব্বা, নাচো।
বুড়ির মতন দেখো।
দেখি বাবা।
মা যখন
কি আছে?
আমাকে।
মোহাম্মদ মুস্তাফা।